মানে ওই বাচ্চা হচ্ছে আপনার ইসে যাবে, নতুল্লাবাদ যাবে রাতের বেলা। এখান থেকে আপনাকে দুজনের জন্য, আপনার জন্য 50 পিস এলাম, 40 পিস, আর এক ভাইয়ের জন্য 20 পিস, এই 30 পিস। তাই দুইটা অর্ডারই মিসিং হয়েছে। পরে হচ্ছে হলো আপনার ওই ভাইয়ের কাছে রাতে চলে যাবে মাল। টাকা এখনো পাঠাইনি, অবশ্য পাঠাবে।
নিয়ে আসার তো গাড়িতে পাঠাই দিলেই তো জিনিসপত্র নিয়ে যেত।
হ্যাঁ, এটা তো আমি সবসময় বাইরে বলছিলাম যে পাঠাই দেবো নাকি আমি আসবো, ভাই আমি আসবো না, আসেন সমস্যা নেই। আমাদের কাছে আসলে আমাদের প্যারা কমায় ভাই, গাড়িতে বসে থাকা লাগে না, উঠে আসা লাগে না। হ্যাঁ,
জিনিসপত্র নিতে পারতো, এত জিনিস আসা।
যাই একটু লাইসোপিটটা খাইতে দিন, লাইসোভিট। হ্যাঁ তাহলে তো ঠিকই আছে।
হ্যাঁ, ওটাই কিনে রাখছি। কত টাকা নিয়েছিলেন আপনি?
আপনার আসেন আছে কোন জায়গাতে বললেন?
আমি আসছি হাটশানপুর শৈলকুপা।
শৈলকুপা থানা।
এমনিতে মাগুরায় আপনার ঢোকা যাবে কোন পাশে? মাগুরা, হ্যাঁ, মাগুরা হয়ে গেলে ভালো হয়।
মাগুরায়। আপনার হাইওয়ে দিয়ে আইছেন না?
হুম।
কিন্তু কারণ কি, আমাদের মাগুরার পাশে তো, এই পাশে আমাদের বাসা হলে কাছে হয় মাগুরা। মাগুরা এই যে নোয়াপাড়াতে কোন দিয়ে ঢুকতে হয় মাগুরা?
নোয়াপাড়াতে এই সাইডে।
নোয়াপাড়া না কি যেন বলছেন এদিকে লোকেশন,
আমি সবাই বলে ভাই আসলে মনে করেন যে আমার জন্য কষ্ট কম, না আসলে ভীষণ কষ্ট ভাই।
না, আসলাম দেখে গেলাম।
যে আরপাড়া ওঠা যায় কোন পাশে, যে নোয়াপাড়া যায়, এই যে এই রোডটা দেখাচ্ছে নোয়াপাড়া,
যশোরের নোয়াপাড়া তো ওই পাশে।
ভাই এই নাই, এই যে আর কার্টুন গুলো দুই সাইডে দিয়ে দিলে পারে দেখা যাচ্ছে বাতাস।
পেপার দিয়ে দেবো
হ্যাঁ, বাতাসটা একটু কম লাগতো।
না? গরমের সময় তো বাতাস লাগলে সমস্যা নেই, যদি বলেন তো পেপার একটা দিয়ে দিবি কোলে করে রাখার জন্য।
এই যে আরপাড়া ওঠা যায় যে এইটাই যে দেখাচ্ছে।